নমস্কার বন্ধুরা, আজকে আমাদের সঙ্গে যুক্ত আছেন গ্র্যান্ডমাস্টার সূর্যশেখর গাঙ্গুলি, যিনি কিনা এখন ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলছেন আহ, গুরগাঁওতে। এখন অবধি তিনি চারে চার পয়েন্ট করেছেন। আহ, সূর্যদা, প্রথমত জিজ্ঞাসা করব, তুমি টপ সিড এই টুর্নামেন্টের এবং এখনো অবধি এক্সপিরিয়েন্স কেমন এখানে খেলার, যদি একটু বলো।
আম, আমি অনেক বছর পর আবার ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলা শুরু করলাম। লাস্ট ইয়ার খেলেছিলাম পুনেতে, অ্যান্ড then এখন খেলছি আবার। ইন জেনারেল খেলতে ভালো লাগে। আহ, মাঝে আহ, আমি বোধহয় টু থাউজেন্ড এইটের পর অনেক বছর খেলিনি। তো ইনিশিয়াল ফেজগুলোতে ছিল, তখন মনে হয়েছিল যে পরপর ছবার চ্যাম্পিয়ন হলাম, মানে let's focus on something else. But obviously তারপরে আমি যখন ব্যাক করেছি বা ইভেন এখনও কোনোভাবেই এরকম আহ, মনে হয়নি যে আমি একদম ফেভারিট। তার কারণ হচ্ছে ইভেন এখনও মানে রেটিং দিয়ে ওরকম করে কাউন্ট করা যায় না, কারণ রেটিং এর এত বেশি আপস অ্যান্ড ডাউনস হয়েছে অনেক প্লেয়ার্সদের, so you never know, extremely challenging. আর আমার কাছে এইটা খুব ইন্টারেস্টিং যে এখানে পার্টিকুলারলি ইন্ডিয়াতে, মানে ইভেন তুমি যদি একটা সতেরোশোর সাথেও খেলো, তারাও কিন্তু তাদের রেটিং এর থেকে অনেক হায়ার পারফর্ম করে। প্রত্যেকবারই আমি দেখি মানে ইন্ডিয়াতে, তো that's also very challenging. তো আমার আহ, সেটা ভালো ভালো লাগছে। আর আম, আর অ্যাজ সাচ কোনো, যেহেতু মানে আগে সেই সময় ছিল যে আহ, প্রত্যেকটা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ, আমার মনে আছে আমি যখন খেলছি ফার্স্ট ন্যাশনাল যেবার আমি চ্যাম্পিয়ন হলাম, তেইশ রাউন্ডের টুর্নামেন্ট ছিল, চব্বিশ জন প্লেয়ার, তেইশ রাউন্ড, আমার পয়েন্ট হচ্ছিল সাড়ে সতেরো। আজকাল সেই পয়েন্টটা করতে আমার তিনটে টুর্নামেন্ট লাগে, একটাতে হয় না। তো এনিওয়েজ এখন সেরকম কোনো এক্সপেকটেশনও নেই, আমি জাস্ট খেলছি জাস্ট because আমার ভালো লাগে বলে।
দু হাজার তিন থেকে দু হাজার আট এই সময়টায় তুমি অনেকগুলো ন্যাশনালস পরপর জিতেছো এবং তারপরে যেরকম তুমি বললে কিছুটা ব্রেক ছিল। এখন যদি তোমাকে জিজ্ঞাসা করা হয় তোমার জীবনে বা দাবা জীবনে সব থেকে বড় প্রায়োরিটি কি, সেটা কি দাবা খেলাকেই রাখবে নাকি কোচিং বা অন্যান্য এন্ডেভারগুলো বেশি জায়গা করে নিয়েছে?
আহ, খুব ভালো প্রশ্ন। আমি অ্যাকচুয়ালি রিসেন্টলি নিজেকে একই প্রশ্ন করেছিলাম যে আমার, কারণ আমি তো এখন অনেক কিছুর সাথেও যুক্ত। আহ, তো আহ, একটা জিনিস ফর সার্টেন যে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে প্লেয়ার, বাট অবশ্যই আহ, যখন তোমার you know like it's one thing যখন তুমি একটা টিনেজে আছো, তোমার কোনো রেসপন্সিবিলিটি নেই, বাট যখন তোমার ফ্যামিলি বা অন্যান্য জিনিস আছে, তখন অবশ্যই আর্নিংসটা একটা বড় জায়গা নিয়ে নেয় যে তুমি চাও যে সেই জায়গাটা সিকিওর থাকুক। এবং আহ, খেলাতে এর কোনো গ্যারেন্টি হয় না। মানে আমি যদি বলি আমি এখন সব ছেড়ে হান্ড্রেড পার্সেন্ট শুধু চেসে দেবো, which would be great, কিন্তু সেখানে এইরকম হবে না যে তুমি অ্যাবসলিউটলি বলতে পারবে যে তাতে আমার সব সিকিউর আছে। ফলে ওখানে একটু ব্যালেন্স করতে হয় অবভিয়াসলি, কারণ there is no way যে আমি দাবা স্টপ করছি। আমি আমি তখনই দাবা স্টপ করবো যখন আমার দাবাটা খেলতে ভালো লাগছে না, বাট আমার ভালো লাগে খেলতে, আমি এনজয় করি, that's why আমি খেলি। So that is the first priority. কিন্তু ইভেন আমার ট্রেনিংটাকেও ধরে রাখবার জন্য বা একটা সার্টেন লেভেল অব্দি খেলার জন্য একটা এক্সপেন্সেস আছে, তো তার জন্য কিন্তু বাকি জিনিসগুলো, সেটা কোচিং হতে পারে, সেটা বিদিতকে ট্রেন করা হতে পারে, চেসেবল হতে পারে, বাট সেগুলোর সবই কিন্তু মুখ্যটা এইটাই অ্যাজ প্লেয়ার।
রিসেন্টলি তুমি বেশ কিছু ভিডিও কোর্সেসও লঞ্চ করেছো বিভিন্ন জায়গাতে, আহ, যেমন চেসবেস এর সাথেও তোমার যে ভিডিও কোর্স এসেছে রুক এন্ড গেমস নিয়ে ভলিউম ওয়ান অ্যান্ড টু, এবং রিসেন্টলি প্রো চেস ট্রেনিং এর সাথেও তোমার একটা কোর্স এসেছে রুক এন্ড গেমসের উপরে, ব্লান্ডারের উপরে এক্স্যাক্টলি। এই ধরনের কোর্সেস ডেভেলপ করাতে আহ, মানে তোমার কি ধরনের, কি কারণে তুমি এই কোর্সেসগুলো ডেভেলপ করা স্টার্ট করো, এবং তোমার মনে হয় যে ট্র্যাডিশনাল বই বা কোচের কাছ থেকে সাহায্য থাকে, এই কোর্সগুলো কি আলাদাভাবে প্লেয়ারকে সাপোর্ট করতে পারে?
সো এই সবকটারই সূত্রপাত হয় হচ্ছে যখন লকডাউন শুরু হয়, প্রত্যেকটা প্লেয়ারই মানে মোস্ট অফ the players তখন তারা ইউটিউবে ছিল, সেইখান থেকে অ্যাকচুয়ালি ইউটিউব থেকে আমার চেসেবল আসে, সেখান থেকে প্রসেস ট্রেনিং হয়। এবং একটা টাইমে আমি এইটা জানি যে not necessarily সব ভালো প্লেয়ারই ভালো কোচ হতে পারে বা ভালো এক্সপ্লেন করতে পারে। সো এটাতেও আমি কমফোর্টেবল অ্যান্ড কনভিন্স যে এইটা আমার একটা স্ট্রেংথ, যে আমার এক্সপ্লেন করতে পারার ক্যাপাসিটি, একটা স্টুডেন্টকে বোঝানোর ক্লিয়ারলি একটা কনসেপ্ট বোঝানোর ক্ল্যারিটিটা আমার মধ্যে আছে। সো যে কারণে অ্যাজ এ ট্রেনার আমি যাকেই ট্রেন করেছি আমার বেশ ভালো তোমার স্ট্যাটিস্টিক্স বলো বা সাকসেস বলো হোয়াট এভার। আর এই চেসেবল কোর্স যখন আমি করলাম, এইরকম হিউজ রেসপন্স হবে আমি ভাবিনি, যে এটা মানে ম্যাসিভ রেসপন্স, সবাই খুব পছন্দ করলো। দেন সাগরের সাথে যখন রূপকন এন্ড গেম করলাম তারও ফিডব্যাক খুব ভালো। আর এখন এই প্রসেস ট্রেনিংয়ে তোমার এই ব্লান্ডারের কোর্সটা করা বা ইভেন ধরো আমি যে প্রসেস ট্রেনিংয়ের যে ক্লাসগুলো নিই, তো আমি জেনারেলি দেখেছি যে খুব ভালো ফিডব্যাক পাই স্টুডেন্টদের থেকে, তারা তারা বলে যে তারা অনেক কিছু জানতে পারছে, শিখতে পারছে। তো প্রশ্ন হচ্ছে যে তাহলে আমি শুধু সেটা কেন করছি না? Then again it's the same thing, কারণ খেলাটা আমার ফার্স্ট প্রায়োরিটি। আমি এইটা অ্যাসিওর করতে পারি যে কোনোদিন আমি যদি খেলার থেকে অফ নিয়ে নিই তাহলে আমি ফুল টাইম কোচিং করবো, that's for sure. কারণ আমার মনে হয় আমি এখানে অনেক কিছু স্টিল দিতে পারি। আর তোমার যেটা প্রশ্ন ছিল যে এই ভিডিও কোর্স বা অনলাইন এগুলো কতটা ইম্পর্টেন্ট ট্র্যাডিশনাল বইয়ের থেকে, দেখো বই বইয়ের জায়গাতে অবভিয়াসলি থাকবে, বাট একটা জিনিস ভুলে গেলে চলবে না যে আমি বড়, আমার চেস কেরিয়ার আমার যখন টিনেজ যাচ্ছে, that is like nineties, late nineties বা আর্লি টু থাউজেন্ড, তখন কম্পিউটার আর এখনকার কম্পিউটার, এখনকার প্ল্যাটফর্ম it's completely different. ফলে আমরা যদি সেই একই ডগম্যাটিক চিন্তা নিয়ে বসে থাকি, না তোমার বই বই ছাড়া হবে না, it's not like that. অনেকেই আছে যারা তারা বড়ই হয়েছে কম্পিউটার স্ক্রিনে, এবং তারা বলতেই পারে যে একটা বই খুলে আমার সাজাতে যতক্ষণ সময় লাগছে সেই সময় আমি তো যে কোনো প্ল্যাটফর্মে তাড়াতাড়ি অনেকগুলো পজিশন সলভ করতে পারবো, which is completely fine. এইবার আমাকে যদি বলো আমার কি পছন্দ, আমার দুটো ব্যালেন্সই পছন্দ। আমার নিজে বই পড়তে খুব ভালোবাসি, সো বাট এটা পার্সোনাল চয়েস। ঠিক ওই রকমই যেরকম ধরো তুমি আবার যদি নাইনটিজ বা আর্লি টু থাউজেন্ডে কাউকে এসে বলতে যে কন্টিনিউয়াসলি বুলেট খেলো বা ব্লিটজ খেলো, সবাই বলতো না না একদম নয়, বটভিনিক বারণ করে গেছে।
ট্রেনে খেলেছিল নাকি?
তো কিন্তু আবার সেই যদি একই ধারণা নিয়ে বসে থাকো তাহলে কিন্তু প্লেয়ার ইমপ্রুভ করবে না। ফলে ব্লিটজ বুলেট সেগুলো অবশ্যই খেলা উচিত। সো গেম যে চেঞ্জ হচ্ছে, তার যে কনসেপ্ট যে চেঞ্জ হচ্ছে, সেই সাথে যদি তুমি যদি নিজে না বদলাও তাহলে not only খেলাতে, মানে ইভেন কোচিংও তুমি আটকে একই জায়গাতে, কারণ তুমি সেই পুরোনো জিনিসই বলে যাচ্ছ।
এবং পশ্চিমবঙ্গে এখন অনেক উঠতি প্রতিভা আছে যারা ভালো করছে। আমি গ্র্যান্ডমাস্টারদেরকে যদি বাদও দিই, অনেকে আছে যারা বিভিন্ন জায়গায় টুর্নামেন্ট খেলছে, সাকসেস পাচ্ছে। পশ্চিমবঙ্গের রেটিং হিসাবে সব থেকে সাকসেসফুল প্লেয়ার অবশ্যই তুমি এবং দিব্যেন্দু বড়ুয়া আছে। আহ, এখন যারা উঠতি প্রজন্ম তাদেরকে তুমি সাহায্য করেছিলে দাবাড়ু সিনেমার স্কলারশিপের মাধ্যমে, এবং ইন জেনারেল যারা উঠে আসছে তাদের সম্পর্কে তোমার কি ধারণা এবং আহ, কি মনে হয় তাদের ভবিষ্যৎ সম্পর্কে, যদি কিছু কথা আমাদের বলো।
দুটো জিনিস। এক নম্বর হচ্ছে যে পশ্চিমবঙ্গে আমার মনে হয় প্রতিভা বরাবর ছিল, মানে দিব্যেন্দু বড়ুয়ার পর থেকে একাধিক প্রতিভা ছিল এবং তাদের সবাইকারই অনেক ওপরে যাওয়ার ক্যাপাসিটি ছিল প্রত্যেকে। আমি সেখানে নিজেকেও রাখছি এবং প্রত্যেকেরই অনেক দূর অবধি তারা হয়তো যেতে পারত। বাট দুটো জিনিসের প্রবলেম আমার মনে হয়। একটা হচ্ছে যে ইনফ্রাস্ট্রাকচার বা কোচিং। একটা খুব হাই লেভেলে যেতে গেলে কীরকম ধরনের ট্রেনিং দরকার, সেই পরিকাঠামোটা কিন্তু আমরা আমরা বরাবর মার খেয়েছি, মানে let's be very frank on this. এবং আমি জানি যে বাংলাতে প্রচুর কোচ আছে এবং তারা মানুষ হিসেবে খুব ভালো, সমস্ত কিছু তারা তাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে, ইনক্লুডিং ধরো আমি যখন অ্যালেখাইন চেস ক্লাবে শিখতাম সেই সময় যারা শিখিয়েছে তারা তাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে। বাট তার মানে এই নয় যে তারা জানে যে, মানে তারা তো আর ধরো হাইয়েস্ট লেভেলে ওয়ার্ক করেনি বা তারা দেখেনি, ফলে আমি দোষ দিচ্ছি না বা কমপ্লেন করছি না, মানে আমি বলছি যে এই একটা গ্যাপ কিন্তু বরাবরই ছিল। এবার ওয়ান সেকেন্ড আমি মনে করি যে যখন প্রবাবলি যখন যেটা চেন্নাইতে হলো, যে চেন্নাইয়ের এইরকম হঠাৎ করে একটা ম্যাসিভ বুম এলো, যখন এখন আমরা দেখছি প্রগ বলো বা অরবিন্দ কার্তি, গুকেশ, কিন্তু বহু বছর আগে কিছু প্লেয়ার খেলা বন্ধ করে তারা ট্রেনিং করা চালু করেছিল, যেমন রমেশ, পরবর্তীকালে বিষ্ণু, শ্রীনাথ, এবং তারা অ্যাকচুয়ালি একদম বেসিক থেকে অসাধারণ ট্রেনিং দিতে শুরু করেছিল। তার ফলস্বরূপ কিন্তু আজ থেকে দশ পনেরো বছর বাদে আমরা দেখছি এই রেজাল্টটা পাওয়া যাচ্ছে। তো আমার মনে হয় কলকাতাতেও কিন্তু এই একটা ব্রেকের দরকার। এগেন হয়তো আমি যখন, কারণ এখনো আমাদের, আমার স্টিল মনে হয় আমরা স্টিল ডিপেন্ডেন্ট বাইরের কোচের ওপর। ধরো এবার কোনো সময় হলো আমি ফুল টাইম কোচিংয়ে ঢুকলাম, তখন কিন্তু বেঙ্গলের সিনারিও অন্যরকম হবে, মানে আমি শিওর অন্যরকম হবে। কারণ আমি বোধহয় প্রথম জিনিস যেটা করবো, আমি এটা কখনোই বলিনি, বাট প্রথম যে জিনিসটা আমি করবো সবার আগে আমি একটা কোচেস কোচিং করাবো, কারণ আমার মনে হয় ওইটা সবার আগে দরকার, যে ট্রেনিং কি করে।
তারা যেন অ্যাওয়্যার হয় যে কি করে সঠিক প্রসেসটা কি হচ্ছে।
একদম একদম, মানে এরকম একদম হান্ড্রেড পার্সেন্ট এরকম সঠিক বেঠিক তো হয় না, বাট অ্যাটলিস্ট এইটা ক্লিয়ার থাকা যে আমি কতদূর জানি, আমি কতদূর জানি না, এবং আমি যে জানি না সেটা বলতে এতটুকু যেন লজ্জাবোধ না থাকে, এইটা একটা। আর সেকেন্ড, আমার মনে হয় এটা অলরেডি খুবই দুর্ভাগ্যজনক ঘটনা যে আমি স্টিল বেঙ্গলের highest rated player. It should not be the case. মানে এই মোমেন্টটা তো নয়, মানে ধরো একটা এরকমও যদি হতো, ধরো মানে Anand is a very different thing, but otherwise আমার মনে হয় যে কোনো জায়গাতে চেঞ্জ তখনই আসে যখন ইয়ংস্টাররা টেক ওভার করে। ইন্ডিয়া আজকে অলিম্পিয়াডের ফেভারিট বা ওয়ান অফ the, আমি মনে করি the strongest country in the world, only because ইয়ংস্টাররা take over করলো। ইন্ডিয়া কিন্তু আগেও মেডেল পেয়েছে, ধরো ওয়ার্ল্ড টিমে আমি ব্রোঞ্জ মেডেল পেয়েছি টিমের, আমার ইন্ডিভিজুয়াল গোল্ড ছিল। সেই সময় আমরা অনেক ইয়াঙ্গার ছিলাম, কিন্তু এত ইয়াং ছিলাম না। এখন কিন্তু এন্টায়ার জেনারেশন রিপ্লেস করে দিচ্ছে সবাইকে, এবং এটা যতক্ষণ অবধি না হচ্ছে আমি মনে করি যে তাহলে সেই সিটি বা সেই কান্ট্রির কিন্তু, এবং সেটা আমি স্পোর্টস বলে বলছি না, ম্যাক্সিমাম সব জায়গাতেই, মানে যতক্ষণ অবধি না একটা তরুণ প্রজন্ম টেক ওভার করছে, তার মানে কোথাও একটা স্ট্যাগনেন্ট হয়ে গেছে। সো অবভিয়াসলি আমি অলওয়েজ চাইবো যে আমি আমার বেস্টেই থাকি, কিন্তু কিন্তু অ্যাট the same time যতক্ষণ অবধি না আরো আরো অনেক ইয়াংস্টার্স আসছে, আর তুমি যদি সেম ওল্ড ফেসেস দেখতে থাকো, তার মানে জানো যে এটা স্টাক হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সে তো বটেই।
অনেক বড় করে বললাম, বাট
সূর্যদা, তোমার সময়ের জন্য অনেক অনেক ধন্যবাদ। খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে। এবং চার রাউন্ড হয়েছে, এখনো সাত রাউন্ডের খেলা বাকি। অনেক অনেক শুভেচ্ছা রইল আগামী রাউন্ডগুলোর জন্য।
ধন্যবাদ।